ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ দুটি হাদিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মাঝখান অর্থাৎ জিহ্বা এবং দু পায়ের মাঝখান অর্থাৎ লজ্জাস্থানের জামানত আমাকে দিবে, আমি তার জান্নাতের জামিন হব। উক্ত হাদিসটির দুটি অংশের প্রথম অংশে বলা হচ্ছে আমাদের কথার মাধ্যমে যাতে অপর কোনো ব্যক্তি কষ্ট না পায়, আর দ্বিতীয় অংশে রয়েছে আমাদের লজ্জাস্থানের মাধ্যমে যাতে এমন কোনো কাজ না হয় যা ইসলাম সমর্থন করে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সত্তরেরও বেশি শাখা রয়েছে, তার মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু বলা, এবং সাধারণ শাখা হচ্ছে চলার পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আর লজ্জা হচ্ছে ইমানের একটি বিশেষ শাখা। হাদিসটি সহীহ মুসলিম থেকে বর্ণিত। এই হাদিসটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বলা। অন্য একটি হাদিসে এই সম্পর্কে বলা হয়েছে, পৃথিবীর সকল কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই বাক্যটিকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর বাক্যটি সবচেয়ে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট ছোট আমলগুলো করে পরকালীন জীবনে সফলতা অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।